আজকে আমি আপনাদেরকে একটি বিষয় দেখাবো, সেটা হলো সৌদি আরব থেকে অনেকে আছেন যারা যে খালিজুল আরবের অনেক রাষ্ট্রে তারা ঘুরতে যান, ভিজিট ভিসা যেতে যান এবং যেতে চান সেটা ব্যক্তিগত গাড়ি নিয়ে অথবা রেন্টে গাড়ি নিয়ে, যেভাবেই হোক ব্যক্তিগত গাড়ি নিয়ে যখন যেতে চান তাকে অবশ্যই কোন বর্ডার দিয়ে যাবেন সেটা আবশির থেকে আগে থেকে অনুমতি নিতে হয়, ঠিক আছে? এখন আবশির থেকে অনুমতিটা কীভাবে নেবেন সেটা আমি এখন দেখাবো। আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনি আবশিরে প্রবেশ করবেন, করার পরে সেখানে একটা অপশন পাবেন আবশির ট্রাভেল, সেখানে আপনি ক্লিক করবেন। তারপরে ক্রিয়েট ট্রাভেল রিকোয়েস্ট, এখানে ক্লিক করবেন। একটু সময় নেবে, অপেক্ষা করতে হবে আমাদেরকে। তারপরে এখানে ট্রিপ ডিটেলস আসবে। প্রথম আসবে বর্ডার কন্ট্রোল, অর্থাৎ আমি কোন বর্ডার দিয়ে আমি আমার গাড়িটা নিয়ে যাব সেই বর্ডারটা সিলেকশন করতে হবে এখান থেকে। দেখুন এখানে বাহরাইন, কাতার, ইউনাইটেড আরব ইমারাত, কুয়েত, ওমান, ঠিক আছে, বেশ কিছু রাষ্ট্রের বর্ডারের যেগুলো দিয়ে আমরা বর্ডার দিয়ে আমরা ব্যক্তিগত গাড়ি চালিয়ে ভূপথে যেতে পারবো সেই জায়গাগুলো নাম লেখা আছে। যেমন আমি যদি কাতার দিয়ে যেতে চাই তাহলে কাতারে সালওয়া বর্ডার আছে, সেখান দিয়ে আমি যাব, ঠিক আছে, তাই সেটাকে আমি সিলেক্ট করলাম। তারপর দ্বিতীয় নম্বর অপশন হলো যে আমি যাওয়ার ডেটটা সিলেকশন করব কি ইংরেজি হিসেবে নাকি আরবি হিসাবে, কোন ক্যালেন্ডার হিসেবে সিলেক্ট করব সেটা আমি ইংরেজিটা সিলেক্ট করলাম। তারপরে দেখুন ডেট কবে আমি যেতে চাই, বর্ডার পাসটা কবে করতে চাই সেটা আমি সিলেক্ট করব। যেমন যেদিন আমি সিলেক্ট করব সেদিন থেকে ঠিক 15 দিনের ভেতরেই আমাকে দিতে হবে, ঠিক আছে। যেমন আমি 21 তারিখে যেতে চাই সেটা আমি সিলেক্ট করলাম। তারপরে হলো আমি কয়টার দিকে, 21 তারিখ ঠিক কয়টার দিকে আমরা যেতে চাই সেটা সিলেকশনের জায়গা হলো সিলেক্ট টাইম। তার মানে বিকেল ভোর 3টার দিকে আমি যেতে চাই। এখানে AM PM দুইটাই অপশন আছে, আমি যেটা সিলেক্ট করি সমস্যা নেই। যারা আমি যদি AM যেতে চাই, অর্থাৎ রাত 12টার পর থেকে নিয়ে দুপুর 12টার আগ পর্যন্ত, আমি 3টার দিকে সিলেক্ট করলাম। তারপর দেখুন আমার ট্রাভেল ডকুমেন্টস, আমি পাসপোর্ট, ঠিক আছে, এটা সিলেকশন করা আছে, যেহেতু আমরা পাসপোর্টধারী, পাসপোর্ট দিয়ে নিয়ে যেতে হবে অন্য দেশে যাওয়ার জন্য। আমি তারপর কন্টিনিউ ক্লিক করলাম।
দেখুন, এখানে কিন্তু যে গাড়ি নিয়ে যাবেন সেটা কিন্তু আপনার আপসের ভিতরে থাকতে হবে। এখন সেটা আপনার ব্যক্তিগত মালিকানা হিসেবে থাকুক বা যেভাবেই থাকুক, সেটা আপসেরে থাকতে হবে। তারপর আমি এটাকে সিলেক্ট করলাম আমার গাড়িটাকে, তারপরে কন্টিনিউ প্রেস করলাম। দেখুন, তারপরে দুটো অপশন আছে, আপনার সাথে কে যাবে, ঠিক আছে। আপনার সাথে হয়তো আপনার ফ্রেন্ড তারা যেতে পারে, অথবা দেখুন প্রথম option না, I am travelling alone or with my friends, এটা একটা অপশন আছে। আরেকটা অপশন আছে I am travelling with my family or my sponsors, অর্থাৎ আমি আমার কর্মীদেরকে নিয়ে যাবো অথবা ফ্যামিলিদেরকে নিয়ে যাবো। দেখুন, কর্মী এবং ফ্যামিলিদেরকে যদি নিয়ে যেতে হয় তাহলে তারা আপসের মধ্যে অবশ্যই সেটা থাকতে হবে তাদের ডিটেলসগুলো, ঠিক আছে। যেমন আমার এখন ফ্যামিলি সৌদি আরবে নেই, আমার আপসের মধ্যেও আমার ফ্যামিলি নেই। আমি যদি এটাকে সিলেকশন করে কন্টিনিউ দেই তখন এখানে বলবে যে আমার কোনো ফ্যামিলি এখানে নেই, সুতরাং ফ্যামিলি নিয়ে আমি যেতে পারবো না, ঠিক আছে। তা আমাকে যে অটোভাবে তারা ফ্রেন্ডস অথবা অ্যালোন যাওয়ার সিস্টেমটা ওকে করে দিছে, ঠিক আছে। তারপরে আমরা এখানে দেখুন এটাকে সিলেক্ট করব এবং ডিটেলস আমার এখানে সব কিছু চলে আসছে, আমি এটাকে পড়ে নিব ঠিক আছে কিনা। তারপর আমরা ক্রিয়েট ট্রাভেল রিকোয়েস্ট এখানে সিলেক্ট করব। দেখুন, আমাদের এটা যদি ওকে হতে হয় তাহলে অবশ্যই আমাকে আগে ভিসা থাকতে হবে। আমার এখানে ভিসা নেই, এই কারণে can not proceed লেখা উঠেছে, অর্থাৎ আমাকে এটা দিবে না। ধন্যবাদ।